গাগু, আপনি কি বোধাই?
কি রে, তুই ফটিকের ছল বল্টু না?
হ গাগু, আমি ফটিকের সল বল্টু।
তুই কি আর পড়ালেখা করিস নাকি সারাদিন ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকিস?
গাগু, আমি আর ফ্রি ফায়ার খেলি না, এখন গোলাগুলি করি।
তা তুই কি নিয়ে গুলাগুলি করিস?
স্নাইপার আর ক্ষেপণাস্ত্র দিয়ে।
তুই ক্ষেপণাস্ত্র কোথায় ফালি? ক্ষেপণাস্ত্র তো কেবল নতুন আবিষ্কার করছে উত্তর কোরিয়া, তোকে আবার ক্ষেপণাস্ত্র পাঠা দিল কিডা?
গাগু, আপনি কি বোধাই? আমাকে উত্তর কোরিয়া থেকে ক্ষেপণাস্ত্র দেবে কিনা? আমাকে তো ফ্রি ফায়ার থেকে ক্ষেপণাস্ত্র দিছে, আমি তো সেইটা নিয়ে গোলাগুলি করি।
তা তোর পড়ালেখা কেমন চলতিছে?
গাগু, আমার পড়ালেখা আমাকে রাইখা অনেক জোরে জোরে চলতেছে, এতদিন ঢাকা পার হয়ে গেছে।
যাই দেখি কাইটে পড়তে হবে, তাইলে আমার আরো বোধাই বানাবে। কিরে বন্ধু লালু চাঁদ, তোর খবর টবর কি? আচ্ছা থাক, আমি আসতেছি। ঠিক আছে বল্টু, তুই তাইলে থাক, আমার বন্টু লালু চাঁদ ফোন দিছে, অনেক সময় দাঁড়া আসছিল, যাই দেখাটা করে আসি।
ঠিক আছে গাগু, আমিও তাহলে যাই।